This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ Abhijit Ganguly অসুস্থ, আশঙ্কাজনক তার অবস্থা। তাকে কলকাতা থেকে এয়ারলিফট করে, অর্থাৎ বিমানে করে উড়িয়ে নিয়ে দিল্লির এইমসে নিয়ে যাওয়া হচ্ছে উন্নততর চিকিৎসার জন্য। সেই অসুস্থ Abhijit Ganguly, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে অনুপ্রাণিত হয়ে BJP তে যোগদান করেছিলেন, তার বিচারপতিত্বের মেয়াদ শেষ হওয়ার আগেই অবসর নিয়ে সেই Abhijit Ganguly বর্তমানে বিশ্বাস করতে পারছেন না নরেন্দ্র মোদীর ওপর। এমনকি তার যে এইরকম একটি অবস্থা যেখানে তিনি বিশ্বাস করতে পারছেন না নরেন্দ্র মোদীর ওপর, সেই যে ঘটনা, সেই ঘটনায় শিলমোহর দিচ্ছে বঙ্গ BJP র সভাপতি সুকান্ত মজুমদার। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী আপনাদের সামনে। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করছি। আপনারা জানলে খুশি হবেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেল আজকে এক বছর পূর্ণ করল। আজ 20শে জুন 2025, 2024 সালের 20শে জুন এই Bongo Chokkhu ইউটিউব চ্যানেল পথ চলা শুরু করে। এই এক বছরে আপনাদের অর্থাৎ আমার দর্শক বন্ধুরা এবং আমার সাবস্ক্রাইবাররা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমাকে সুপরামর্শ দিয়েছেন, আমাকে সমালোচনা করেছেন, আমাকে নানানভাবে এই চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন। আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের সকলের অনুপ্রেরণা, আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সকলের শুভ কামনাকে পাথেয় করে আমরা এই এক বছর অতিক্রম করেছি। আমি আশা করছি যে আগামী দিনেও আপনারা একইভাবে আমাদের এই Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে ভবিষ্যতের পথে সফলভাবে চলতে একই রকমভাবে সাহায্য করবেন, অনুপ্রাণিত করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের সকলকে করজোড়ে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে কথা বলছিলাম যে Abhijit Ganguly BJP র সাংসদ, প্রাক্তন বিচারপতি, অসুস্থ। সেই অসুস্থ Abhijit Ganguly কি নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার উপর বিশ্বাস রাখতে পারছেন না? সেরকমই প্রশ্ন উঠছে। কিন্তু তার আগে একবার দেখি যে যখন Abhijit গঙ্গোপাধ্যায়কে এয়ারলিফট করে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে সেই দৃশ্য, এবং তখন তার আত্মীয়রা ঠিক কি বলছেন সেইটা।
সেভাবে তিনি শারীরিকভাবে সুস্থ হয়ে উঠতে পারছেন না, সে কারণেই তাকে দিল্লিতে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হবে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিন কয়েক আগে অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। প্রাক্তন বিচারপতি তথা সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এয়ার অ্যাম্বুলেন্সে তাকে দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে। তার পরিবারের তরফ থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে আসুন শোনাই।
কীরকম শরীর আছে সেটা তো বলুন একটু, সাধারণ মানুষ তো জানতে চায়।
ঠিক আছে, স্টেবল আছে, স্টেবল আছে,
স্টেবল আছে, এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
সেটা আমরা বলতে পারবো না।
দেখলাম অসুস্থ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, সেই অ্যাম্বুলেন্স করে তাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে দিল্লির এইমসে তাকে উন্নততর চিকিৎসা ব্যবস্থার জন্য পৌঁছে দেওয়া হবে। এবং তার আত্মীয়রা কি বলছেন সে কথাও শুনলাম। এই নিয়ে সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছে। আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সনে প্রকাশিত খবর অনুযায়ী অবস্থা সংকটজনক, অসুস্থ সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে, ভর্তি করানো হবে এইমসে। এয়ার অ্যাম্বুলেন্স মানে এয়ারলিফট করে বিমানে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লিতে এবং দিল্লির এইমস হাসপাতাল, সেই এইমস হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় অসুস্থ অভিজিৎ গাঙ্গুলিকে ভর্তি করা হবে। এই খবরে বলছে, শারীরিক অবস্থার আরো অবনতি হওয়ায় তমলুকের BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে। আরো উন্নত চিকিৎসার জন্য কলকাতার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎকে এখানকার এইমস হাসপাতালে ভর্তি করানো হবে। BJP সূত্রের খবর, অভিজিতের যা শারীরিক পরিস্থিতি তাতে এইমসে ভর্তি করা হলে তিনি আরো উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন বলে মনে করছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। BJP দলের কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ BJP র যে দিল্লির নেতৃত্ব, তারা মনে করছেন যে এই মুহূর্তে কলকাতা থেকে বরং দিল্লিতে নিয়ে গিয়ে এইমসে ভর্তি করলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো বেশি ভালো ট্রিটমেন্ট পাবেন। খবরের পরবর্তী অংশে সুকান্ত মজুমদারও যে বক্তব্য রেখেছেন সেই বিষয়ে বলা হয়েছে। সেখানে বলছে, মেডিকেল টিমে থাকা চিকিৎসকেরা ইঙ্গিত দিয়েছিলেন যে অভিজিতের দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। সূত্রের খবর, সেই কারণেই দিল্লিতে নিয়ে গিয়ে তার চিকিৎসা করানোর পক্ষপাতী BJP. এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমাদের মনে হয়েছে পরিস্থিতি খুব ভালো নয়, দিল্লি এইমসে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসকেরা আরো ভালো পরিষেবা দিতে পারবেন বলে আশা করছি। উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র সাংসদ, যিনি কলকাতার উডল্যান্ডসে ভর্তি ছিলেন, শারীরিক অবস্থার তার অবনতি হয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য BJP র সভাপতি বলেছেন যে তাদের মনে হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবস্থা খুব একটা ভালো নয়, তাই তারা মনে করছেন দিল্লি এইমসে নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করালে সেখানে ভালো ট্রিটমেন্ট হবে। এই অবধি তো ঠিক ছিল, কিন্তু এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নরেন্দ্র মোদীর উপর বিশ্বাস রাখতে পারছেন না বা এইরকম যে ঘটনা বা এইরকম যে মতামত উঠে আসছে সে কথা কোথায়? সেই কথাতেই যে শিলমোহর দিচ্ছে সুকান্ত মজুমদার, তারও বা সারবত্তা কোথায়? সেটাই তো আসল কথা। তার কারণ খবরের ভিতরেও খবর থাকে, যে কথা আমাদের চোখের সামনে থাকে সেই কথার আলোচনা করলে খবরের ভিতরকার খবর বাইরে আসে। কিছুদিন আগেই আপনারা জানেন যে 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে কল্যাণীতে এইমস করবার প্রস্তাব দেন। 2015 সালে সেই প্রস্তাব গৃহীত হয়। 2018 সালে নরেন্দ্র মোদী কল্যাণী এইমসের উদ্বোধন করেন এবং 2019 সাল থেকে এই কল্যাণী এইমস কার্যকর অবস্থায় রয়েছে। 1000 বেড সম্পন্ন এই হাসপাতালে বিভিন্ন সময় বহু মানুষজন চিকিৎসা করাতে যান। এই কল্যাণী এইমসের দূরত্ব কলকাতা থেকে মোটামুটি 60 কিলোমিটার সড়ক পথে এবং রেলপথে ওই 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশন থেকে বিভিন্ন যানবাহনের মাধ্যমে কল্যাণীর সগুনায় যে এইমস রয়েছে সেই এইমসে পৌঁছে যাওয়া যায়। কিন্তু বাড়ির এত কাছে এইমস হওয়া সত্ত্বেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন দিল্লিতে নিয়ে যাওয়া হলো, প্রশ্ন সেখানেই উঠছে। ঘটনাচক্রে BJP বারংবার জওহরলাল নেহরুর সমালোচনা করে এবং তারা যে কোনো কিছু খারাপ হলে তার জন্য জওহরলাল নেহরুকে দোষ দিতে বিন্দুমাত্র সময় নষ্ট করে না। ঘটনাচক্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে উন্নততর চিকিৎসার জন্য। সেই দিল্লি এইমস 1956 খ্রিস্টাব্দে এই প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর হাত ধরে পথ চলা শুরু করে, আর 2019-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে কল্যাণী এইমস পথ চলা শুরু করলো। তাহলে নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হয়ে যাওয়া, তৈরি হয়ে যাওয়া কল্যাণী এইমসের উপর ভরসা রাখতে পারছেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার পরিবার, যে তাকে দিল্লি এইমসে, অর্থাৎ যেই এইমস জওহরলাল নেহরু তৈরি করেছিল সেই এইমসে গিয়ে চিকিৎসা করাতে হচ্ছে। কেন, কিসের জন্য কল্যাণী এইমসে চিকিৎসা করানোর জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আনা হলো না? কোন মানুষ কোন হাসপাতালে চিকিৎসা করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ইচ্ছা, এবং কোথায় চিকিৎসা করানো হবে, আমি অসুস্থ হলে আমাকে কোথায় চিকিৎসা করানো হবে সেটা আমার, আমার পরিবার বা আমার শুভানুধ্যায়ীদের ইচ্ছার উপর নির্ভর করবে। সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যারা শুভানুধ্যায়ী আছেন তারা ভেবেছেন দিল্লি এইমসে গিয়ে চিকিৎসা করলে ভালো হবে। সুতরাং তাদের মনেও কিন্তু একটা সন্দেহ রয়েছে যে দিল্লি এইমস চিকিৎসা ব্যবস্থার জন্য ভালো, তুলনায় কল্যাণী এইমস ততটাও উন্নত নয়। তাহলে তারা বকলমে স্বীকার করে নিচ্ছে যে দিল্লি এইমস যা জওহরলাল নেহরুর হাত ধরে তৈরি হয়েছিল সেই এইমস এই মোদির হাত ধরে তৈরি হওয়া কল্যাণী এইমসের থেকে অনেক অনেক গুণ এগিয়ে। সেখানে চিকিৎসা ব্যবস্থার উপর বিশ্বাস আছে বলেই, দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হবে বলেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র সাংসদকে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি এইমসে। কিন্তু কল্যাণী এইমস যা মোদির হাত ধরে উদ্বোধন হয়েছিল সেই এইমসের উপর ভরসা রাখতে পারছে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পরিবার, BJP দলের কেন্দ্রীয় নেতৃত্বরা। এমনকি সুকান্ত মজুমদার পর্যন্ত বলে দিচ্ছেন যে আমাদের ধারণা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবস্থা অত্যন্ত শোচনীয় এবং সঙ্গীন, তাই আমরা বিশ্বাস রাখি যে দিল্লি এইমসে গিয়ে চিকিৎসা হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভালো ট্রিটমেন্ট পাবেন। কিন্তু সুকান্ত মজুমদার সহ BJP র অন্যান্য কোনো নেতারা মোদির হাত দিয়ে উদ্বোধন হয়ে যাওয়া কল্যাণী এইমসের কথা একবারের জন্য মুখেও আনলেন না।
এটাই স্বাভাবিক, তার কারণ BJP র নেতারা জানেন কল্যাণী এইমস যেটা হয়েছে সেখানে 1000 বেড বিশিষ্ট একটি হাসপাতাল তৈরি হলেও সেখানে শুধুমাত্র ওই BJP র স্থানীয় নেতা কর্মীরা যে ভর্তি হন এবং সেটা আসলে BJP র পার্টি অফিসে পরিণত হয়েছে। ঝা চকচকে বিল্ডিং তো নরেন্দ্র মোদী বানিয়ে উদ্বোধন করে দিয়ে চলে গিয়েছেন, কিন্তু সেখানে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য যে পরিকাঠামো, সেই পরিকাঠামোই এখনো পর্যন্ত ঠিক করে নরেন্দ্র মোদী তৈরি করে দিতে পারেনি, কেন্দ্রীয় সরকার, BJP পরিচালিত কেন্দ্রীয় সরকার তৈরি করে দিতে পারেনি। কিন্তু ভরসা রাখতে হচ্ছে সেই জওহরলাল নেহরুর হাত ধরে তৈরি হওয়া 1956 সালে 350 বেড নিয়ে তৈরি হওয়া, কংগ্রেস সরকারের আমলে তৈরি হওয়া দিল্লি এইমসের উপর। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা সুকান্ত মজুমদার মুখে একবারের জন্য কিন্তু বলেননি যে তারা কল্যাণী এইমসকে ভরসা করতে পারছেন না, কিন্তু তাদের যে কর্মপদ্ধতি, কিন্তু তাদের কাজ করবার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্যে দিয়ে বারবার প্রমাণ হয়ে যাচ্ছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে BJP র বঙ্গ নেতৃত্ব, BJP র সাংসদরাও ভরসা রাখছে সেই জওহরলাল নেহরুর হাত ধরে তৈরি হওয়া দিল্লি এইমসের ওপর। তাদের ভরসা নেই তাদের নেতা বিশ্বগুরু নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হয়ে যাওয়া কল্যাণী এইমসের ওপর। খবর আমরা চোখের সামনে দেখি, কিন্তু খবরের ভেতরের কার যে খবর, সেই খবর আলোচনা করলে বেরিয়ে আসে। এই খবরের মধ্যে দিয়েই এই উপসংহারে আমরা পৌঁছতে পারি যে বর্তমানে বঙ্গ BJP র নেতৃত্ব থেকে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও তার পরিবার ভরসা রাখতে পারছে না কল্যাণী এইমসের ওপর। তাদের ভরসা দিল্লির এইমস, পণ্ডিত জওহরলাল নেহরুর হাত ধরে উদ্বোধন হয়ে যাওয়া, 1956 সালে উদ্বোধন হয়ে যাওয়া দিল্লির এইমস। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।